আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব নেপিয়ার ঘাস চাষ সম্পর্কে। নেপিয়ার ঘাস আমাদের যদি গরু লালন পালন এবং গরু আমরা খামার দিয়ে থাকি, অবশ্যই নেপিয়ার ঘাস আমাদের চাষ করতে হবে গরুর মোটা তাজা এবং দুধ বৃদ্ধির জন্য। নেপিয়ার ঘাস আমাদের গরুতে যদি খেয়ে থাকে তাহলে আমাদের গরুতে দুধ অনেক বেশি হয়ে থাকে এবং দুধ বৃদ্ধি হয়ে থাকে। এবং আমাদের ষাঁড় গরু বা গাভী গরু, ছাগল, যে কোনো সকল পশুকে আমরা নেপিয়ার ঘাস খাওয়াতে পারবো। এটা ভিটামিন রয়েছে এবং পদার্থ রয়েছে এবং ফাইবার রয়েছে। এগুলো আমাদের নেপিয়ার গাছের ভিতরে অনেক পর্যাপ্ত পরিমাণ রয়েছে। নেপিয়ার ঘাস সব ধরনের মাটিতে আমাদের চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে এর ফলন সবচেয়ে বেশি হয়ে থাকে। গাছের জন্য আমাদের উচ্চ জমি ভালো। বন্যা আমাদের জমি এ গাছের জন্য আমাদের অন্তর্যুক্ত। চাষের সময় নেপিয়ার ঘাস বীজ সারা বছরে আমাদের বপন করা যায়। প্রচণ্ড শীত এবং বর্ষার পানির সময়ও আমাদের বাদে আমাদের বীজ বপন করা যায়। এবং কাটিং এর ক্ষেত্রে সাধারণত বর্ষার আমাদের প্রজন্ম এই গাছের কাটিং বা চারা রোপণ করা যায়। সার প্রয়োগ চাষের সময় আমাদের হেক্টর প্রতি প্রায় 3-4 হাজার কেজি পচা গোবর এবং ফার্মের আবর্জনা ও পচানো গাছ আমাদের জমিয়ে ভালোভাবে ছিটিয়ে আমরা দিতে পারি। বেশি ফলন পেতে হলে এর সঙ্গে হেক্টর প্রতি আমাদের 225 কেজি ইউরিয়া সার, 150 কেজি টিএসপি সার এবং 75 কেজি আমাদের মিউরেট অফ পটাশ প্রয়োগ করতে হবে। গাছের ফলন প্রথম বছর ফলন কিছুটা কম হয়, কিন্তু পরবর্তীতে 2-3 বছর পর্যন্ত আমাদের ফলন বেড়ে যায়। বছরে আমাদের সাধারণত 8 থেকে 10 বার আমাদের গাছ কাটা যায়।
গড়ে প্রতি একক আমাদের বছরে 30-40 মেট্রিক টন আমাদের কাটা ঘাস পাওয়া সম্ভব। ঘাসের ব্যবহার। নেপিয়ার ঘাস কেটে আমাদের খাওয়ানো সবচেয়ে ভালো, এতে অপচয় কম হয় এবং পরবর্তীতে আমাদের পর্যায়ে ফলন বেড়ে যায়। ঘাস লাগানোর আমাদের 3 মাস পরে কাটার উপযুক্ত সময় হয় এবং 3 সপ্তাহ পর পর গাছ আমাদের কাটা যায়। জমি থেকে আমাদের কেটে এবং ঘাস সরাসরি গবাদি পশুকে খাওয়ানো যায়। এছাড়াও 2-3 ইঞ্চি করে সারাক্ষণ এবং সংগ্রহ করা যায়। কাণ্ড গাছের গোড়া আমাদের সাথে রেখে কাটা পরবর্তী ফলনের জন্য ভালো। দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি নেপিয়ার ঘাস সম্পর্কে খুব সহজেই আপনারা জেনেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।